আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ক্লাসে আমরা H T M L এর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব, যে প্রশ্নটা বোর্ডে অনেকবার এসেছে এবং বিভিন্ন কলেজের টেস্ট পরীক্ষায় আসতে দেখা গিয়েছে। তো আমরা এই প্রশ্নের মধ্যে সমাধান করতে গেলে Rowspan এবং colspanটা খুব ভালোভাবে শিখতে পারবো। তো কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ সবার জন্য, আমরা একটু মনোযোগ দিয়ে প্রশ্নটা সমাধান করি। দেখো, আমাদের এখানে যে টেবিলটা দিয়েছে, এখানে আমরা ফার্স্টে যে কাজটা পাবো কল স্প্যানের, আমাদের এই যে এই কলামটা তিনটা কলাম দখল করে একা কাজ করতেছে। দেখো তো, একটা দুইটা তিনটা, এই তিনটা কলামকে দখল করে একা কাজ করতেছে না, এই কারণে এখানে কল স্প্যান থ্রি হবে। আবার এই যে যে ঘরগুলো আমি দিছি এখানে, এই ঘরগুলা প্রত্যেকটা দেখো তো একটা র, দুইটা র, তিনটা র, চাইলে কি আমি তিনটা র করে দিতে পারতাম না এই ঘরগুলোর মধ্যে? তাহলে প্রত্যেকটা ঘর কয়টা রো দখল করে আছে? তিনটা রো দখল করে আছে। তাহলে এই ঘরগুলা করার সময় আমাকে র স্প্যানের কাজ করতে হবে। তো কিভাবে করব একটু খুব সহজে আমি বুঝাই দিব, আমার সাথে থাকো, একটু দেখো। আমরা ফার্স্টে জানি H T M L করতে গেলে কিছু বেসিক ট্যাগ দিতে হয় আমাদের। ফার্স্টে কি দিতে হয়? H T M L, তারপর কি দিতে হয়? হেড, তারপর বডি, সরি টাইটেল, তারপর টাইটেল। টাইটেল দিয়ে আমরা টাইটেল মানে টেবিলের নামটা কি দিয়ে তুমি সেভ রাখবা, তাহলে টেবিল নামে সেভ করে রাখবা, টেবিল টাইটেল ক্লোজ, ওকে। আচ্ছা, তারপরে কি দিবা? বডি। আচ্ছা, এই বডি দেওয়া মানে তুমি বডিটা টাচ করছো। এবার এগুলা ছিল বেসিক ট্যাগ, ওকে। এই আবার H T M L করার শেষে আমরা এই বডি একবার ক্লোজ করব, H T M L একবার ক্লোজ করব, কারণ এই দুইটা ক্লোজ হয়ে গেছে অলরেডি এখানের মধ্যে, ওকে। আচ্ছা, হেডটা ক্লোজ করি না আমি, হেডটা ক্লোজ করে দিই, তারপরে বডি। এই হচ্ছে বিষয়। তো H T M L করার শেষে আমরা বডি আর H T M L close করলেই হবে। দেখো আমার সাথে সাথে একটু দেখার ট্রাই করো। তাহলে ফার্স্টে আমরা জানি টেবিল বর্ডার দিতে হয়, টেবিল বর্ডার। তোমরা যারা বেসিক ক্লাস করো না H T M L এর অবশ্যই করে নেবে। তো টেবিল বর্ডারটা মানে হচ্ছে এই বর্ডারটা আমরা কত দিতেছি, ওকে। বর্ডারটা আমরা অলওয়েজ ওয়ান দিব, আর এখানে আমরা পাশে লিখে দিব cell spacing, cell spacing zero, okay. মানে আমাদের বর্ডারটা তাহলে আর ডাবল আসবে না, সিঙ্গেল থাকবে সেল স্পেসিং জিরো দিলে। আচ্ছা, তারপরে আমরা কি দিব? টি আর, টি আর মানে হচ্ছে টেবিলের র, টেবিল রো। তাহলে এখানে কয়টা রো আছে? একটা রো। এই ফার্স্টের রোটাতে আমি ঢুকলাম। এবার এইখানের মধ্যে রো এর মধ্যে এই লেখাটা কি আকারে আছে? এই লেখাটা একটা হেডলাইন আকারে আছে। হেডলাইন আকারে থাকলে আমরা জানি টি এইচ দিতে হয়, টি এইচ। তাহলে কি লেখা আছে? Student name.
লেখা শেষ হয়েছে এটা, তারপর এটা ক্লোজ করে দাও, টিএইচ ক্লোজ। ঠিক সেম ভাবে আরেকটা টিএইচ আছে, দাও টিএইচ। টিএইচ যে দিলা, এখানে তুমি ব্র্যাকেট ক্লোজ করতে পারবে না। কেন? কারণ এই ঘরটা কয়টা কলাম দখল করা? তিনটা কলাম দখল করা। তিনটা কলাম দখল করা থাকলে আমরা জানি কল স্প্যান দিতে হবে। একাধিক কলাম দখল করা থাকলে কল স্প্যানের কাজ আসে। কল স্প্যান কত হবে? কল স্প্যান থ্রি হবে। ডাবল ইনভার্টেড কমার মধ্যে থ্রি লিখবা, তারপরে ব্র্যাকেটটা ক্লোজ করে লিখবা কি আছে, কম্পালসারি, কম্পালসারি, তারপরে তুমি টিএইচটা ক্লোজ করবা। এই হচ্ছে তোমার কল স্প্যানের কাজটা দেখালাম আমি, ওকে। ঠিক সেম ভাবে তুমি কয়টা ঘর দখল করা থাকে কল স্প্যানে, এগুলা জিনিস একটু আইডেন্টিফাই করে এভাবে তুমি ট্যাগটা বসাবা। টিডি থাকলে টিডি, টিএস থাকলে টিএস, তার পাশে কল স্প্যান দিয়ে কত সংখ্যা মানে কত ঘর দখল করা সেটা সংখ্যাটা দিবা, তারপরে লেখাটা লিখে টিএইচটা ক্লোজ করবা। কখনো কল স্প্যান ক্লোজ হয় না, Rowspan ক্লোজ হয় না, কারণ এগুলো হচ্ছে অ্যাট্রিবিউট, ওকে। আচ্ছা, তারপরে আমি অপশনালে যাব। অপশনালটা একটা ঘর আছে, আমি কিন্তু চাইলে টিআর দিয়ে টিআর ক্লোজ করতে পারবো না, আমার প্রত্যেকটা ঘরের কাজ শেষ হলে তারপরে এই রো ক্লোজ হবে, ওকে। তারপরে আমি টিএইচ দিব, এটা নর্মাল আছে, অপশনাল টিএইচ ক্লোজ হবে। এই হচ্ছে কাজ। এবার আমরা এই পুরা ঘর করা শেষ, অর্থাৎ আমার এই ঘরটার কাজ শেষ। তাহলে আমি টিআর যে শুরু করছিলাম টিআরটা ক্লোজ করে দিই। এবার আবার সেকেন্ড এই রটা যে গেছে এটা কোন জায়গায় যায় শেষ হয়েছে, এই যে অ্যাকাউন্টিং, অর্থাৎ এই র যে শুরু হয়েছে বড়ভাবে এটা শেষ হয়েছে অ্যাকাউন্টিং এ। আমরা সবসময় শেষ করব কিভাবে, তুমি যে যাবা লাস্টে যা তিনটা থাকুক অথবা চারটা ঘর থাকুক, তুমি প্রথম ঘরটাতে যা শেষ করবা, ওকে, এটাই রুলস। এবার তুমি আবার সেকেন্ড রতে ঢুকো টিআর। এবার এই লেখাগুলা ডাটা আকারে আছে প্রত্যেকটা, ওকে। তাহলে ডাটা থাকলে আমরা জানি টিডি দেই, টিডি দিয়ে এখন দেখো তো এই ডাটাটার মধ্যে কয়টা রো দখল করা, তিনটা। তিনটা রোকে একা দখল করে থাকলে রো স্প্যান দিতে হয়। Rowspan কত হবে, ডাবল ইনভার্টেড কমার মধ্যে থ্রি হবে। এবার লেখাটা লেখো হ্যারি পটার, তারপর তুমি টিএইচ সরি টিডি ক্লোজ করে দাও। এবার তারপরে তুমি আবার ধরো এই ঘরটা তো আরো আছে, র তো ক্লোজ হয় না, প্রত্যেকটা এভাবে টিডি Rowspan প্রত্যেকটাই কিন্তু রো দখল করা, থ্রি বাংলা টিডি ক্লোজ, তারপর আবার টিডি Rowspan, থ্রি, এবার দিবা ইংলিশ, টিডি ক্লোজ, আবার দিবে T D Rowspan three I C T T D close. এইভাবে তুমি প্রত্যেকটা ঘরের কাজ কিন্তু করে ফেললা, এই চারটা ঘর। এবার লাস্টে যে ঘরটা যাবা, এই এইভাবে গিয়েই তো শেষ হয়েছে নাকি? এই লাস্টের ঘরটা যখন করবা, এটা কিন্তু কোনো Rowspan colspan দখল করে না, এটা নর্মাল আছে। তাহলে তুমি টিডি দিয়ে নর্মালি লিখবা কি অ্যাকাউন্টিং, তারপর টিডি ক্লোজ করে দিবা। তারপরে তোমার দেখো তো এই রটা যে এভাবে শুরু হয়েছিল এইখানে যা শেষ হয়েছে না, তাহলে এই রটা শেষ, এবার তুমি টিআর ক্লোজ করে দাও। এই ছিল আমাদের এতটুক কাজ। এবার এই পাশে আমরা বাকিটুক করে ফেলি। তাহলে আমাদের আবার আরেকটা র বাকি আছে না, তাহলে আমরা টিআর দিয়ে আবার ঢুকবো। টিআর দিয়ে ঢোকার পরে এখানে টিডি আকারে ফিনান্স আছে, তাহলে ফিনান্সের কাজ করব, তারপর টিডি ক্লোজ করব। তারপরে এটা কিন্তু আবার টিডি শুরু করা যাবে না, এই রটা আবার আলাদা ছিল, এই রটা শেষ হয়েছে মানে টিআর ক্লোজ, আবার টিআর শুরু করব। প্রত্যেকটা ঘরের জন্য র শুরু করতে হবে। তারপর আবার T D marketing, T D close, okay. এবার এই টিআরটা ক্লোজ। এবার তুমি পুরা কি টেবিলের কাজ করে ফেলছো না, তাহলে দেখো তো এই যে টেবিলটা কি ক্লোজ করছিলাম, তাহলে এই টেবিলটা ক্লোজ করে দাও, টেবিল ক্লোজ। টেবিলের বর্ডার কিন্তু ক্লোজ হয় না, বর্ডারটা জাস্ট বোঝানোর ক্ষেত্রে আমরা দিব, এটাও একটা অ্যাট্রিবিউট। ট্যাগের পাশে যেটা লেখা থাকে ওটাকে বলা হয় অ্যাট্রিবিউট, এটা ক্লোজ হয় না, শুধু ট্যাগটাই ক্লোজ হয়। ট্যাগের শুরু হয় আবার শেষও হয়। তারপর আমরা বডি ক্লোজ করবো, Html ক্লোজ করবো। তাহলে বডি ক্লোজ, Html close. তো আশা করতেছি তোমরা বুঝতে পারছো। আহ পরের একটি ক্লাসে আবারও নতুন কিছু নিয়ে আমি অবশ্যই হাজির হব।